সূত্র আপাতত এই কয়টাই। দেখেন প্রথমে আমরা টাইপ ওয়ান, এটা হচ্ছে টাইপ ওয়ান। হ্যাঁ, এই টাইপ ওয়ানটা খুব গুরুত্বপূর্ণ প্রিলি এবং লিখিত দুইটার জন্যই। টাইপ ওয়ান, এন্ড টাইপ ওয়ানে কি থাকবে আমি বলে দিচ্ছি। টাইপ ওয়ানে আপনাকে এদিকে তাকান, এরকম একটা রাশি দেওয়া থাকবে। এটা কিন্তু একটু তাকান, এটা কিন্তু সমীকরণ না, এটা কিন্তু কোনো সমীকরণ না। কেন সমীকরণ না জানেন? সমীকরণ হতে হলে এই ইকুয়াল সাইনের, এই যে ইকুয়াল সাইন আছে না, ইকুয়াল সাইনের এই পাশে কিছু একটা থাকা লাগতো। সমীকরণের ডান পাশ বাম পাশ থাকে, যেমন x plus y is equal to three, এটা একটা সমীকরণ, কারণ এর ডান পাশেও জিনিস আছে, বাম পাশেও জিনিস আছে, এটা সমীকরণ। বাট এটা সমীকরণ না, কারণ এর শুধু বাম পাশে আছে, ডান পাশে কিছু নাই। তো এটা সমীকরণ না, তাহলে এটা কি? এটা একটা রাশি, এটা একটা রাশি, এটা সমীকরণ না, এটা একটা রাশি। যখন দেখবেন, একটু তাকাবেন প্লিজ, খুবই গুরুত্বপূর্ণ দ্রুত সলভ করার জন্য। যখন দেখবেন যে সূচকের অঙ্কে এরকম একটা রাশি আসছে এবং এই পাশে কিছু নাই, এবং এই রাশির মধ্যে কেবল একটা মাত্র অজানা রাশি দেখা যাবে, অজানা মান। অজানা রাশি মানে যার মান আমরা জানি না, যেমন এখানে অজানা রাশি হচ্ছে এন, এই যে এন, এই যে এন, এই যে এন, এন। যখন এরকম দেখবেন যে এরকম একটা রাশি দেওয়া আছে, ইকুয়াল সাইনের এই পাশে কিছু নাই, এবং এই রাশির মধ্যে একটা মাত্র অজানা রাশি দেওয়া আছে, এই যে এন হচ্ছে অজানা রাশি। অজানা রাশি মান, অজানা রাশি বলতে কি বোঝাচ্ছি? ওর এন এর এন, এন এর মান কি দেওয়া আছে এখানে? না, এন, এন, এন এর মান কত আমরা জানি না, এই জন্য বলা হচ্ছে অজানা রাশি। তাহলে এরকম যদি একটা সমীকরণ সরি রাশি দেওয়া থাকে যার এই পাশে কিছু থাকবে না, এবং এই রাশির মধ্যে একটা আমরা অজানা মান দেখতে পাচ্ছি, এই টাইপের কোশ্চেন, আবার বলছি এই টাইপ ওয়ানটা আমি এইটা বোঝাচ্ছি, হ্যাঁ টাইপ ওয়ান বলতে এই ধরনের কোশ্চেন বোঝাচ্ছি। এই টাইপের কোশ্চেনে এখানে যে অজানা রাশি দেওয়া থাকবে সেই অজানা রাশির মান জিরো বসায়ে, সেই অজানা রাশির মান এখানে জিরো বসায় দিবেন, জিরো বসায় ক্যালকুলেশন করে যা আসবে সেটাই আমাদের উত্তর। সব সময় এরকম কোশ্চেন আসলেই আপনি এখানে যে অজানা রাশি থাকবে, এই অজানা রাশি এন হতে পারে, এম হতে পারে, পি হতে পারে, whatever it may be, এই অজানা রাশির মান আপনি জিরো বসায় দিবেন, জিরো বসায় ক্যালকুলেশন করে যা আসবে সেটাই উত্তর। তাইলে আমরা এন এর মান এখানে জিরো বসাবো। কেন জিরো বসাচ্ছি? জিরো ছাড়া কি অন্য কিছু বসালে হবে না? হবে। জিরো বসান, এন এর মান ওয়ান বসান, টু বসান, যাই বসান হবে, একই উত্তর আসবে, সেম উত্তর আসবে। এখন প্রশ্ন হচ্ছে জিরো কেন বসাচ্ছি? কারণ জিরো বসালে ক্যালকুলেশনটা সহজ হবে। আপনি যদি মান এন এর মান যদি পাঁচ বসান তাহলে ওই ক্যালকুলেশন বড় আসবে, কারণ এন এর মান যখন পাঁচ বসাবেন এই পাওয়ারগুলো বড় হয়ে যাবে, তখন এই ক্যালকুলেশনগুলো জটিল হবে না। তাই এন এর মান আমরা কি বসাবো? জিরো বসাবো। এবার তাকান প্লিজ, তাহলে আমাদের এখানে রাশি আছে কি থ্রি, এটা কিন্তু দশমিক না, এটা কিন্তু গুণ ডট, হ্যাঁ two to the power n minus four dot two to the power n minus two divided by two to the power n minus two to the power n minus one. আচ্ছা, তাহলে এন ইকুয়াল টু জিরো বসাবো, n equal to zero, n equal to zero বসাবো। তাহলে একটু তাকান একবারে, এন ইকুয়াল টু জিরো বসালে three dot two to the power zero, এই যে এন এর মান জিরো, তাহলে two to the power zero minus four dot two to the power n, দেখেন এদিকে তাকান, এন এর মান জিরো বসালে জিরো মাইনাস টু, এখানে এন এর মান জিরো বসাবো, তাহলে two to the power zero minus two to the power n এর মান জিরো বসালে জিরো মাইনাস ওয়ান। হ্যাঁ, এখন এটা হচ্ছে থ্রি, এই যে গুণ, এটা হচ্ছে গুণ, two to the power zero sum কোনো কিছুর উপরে পাওয়ার জিরো হলে এর ফলাফল ওয়ান, তাই two to the power zero হচ্ছে ওয়ান মাইনাস এটা হচ্ছে four into two to the power zero minus two, zero minus two মানে two to the power minus two, নিচে two to the power zero কোনো কিছুর উপর পাওয়ার জিরো হলে ওয়ান হয়, minus two to the power zero minus one মানে two to the power minus one, তাহলে এটা হচ্ছে তিন অক্ষে তিন মাইনাস ফোর ইন্টু, এদিকে তাকান, এই two to the power minus two এটা মানে ওয়ান বাই টু স্কোয়ার, এই যে ওয়ানের নিচে নিয়ে আসলে পারে এই পাওয়ারের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মনে আছে একটু আগে দেখালাম, one divided by two to the power minus one, তাহলে এইটা এই মাইনাস থাকলে পরে এটাকে আমরা one by two to the power one by two লেখা যায়, এই যে two to the power minus one, তাহলে এটাকে যদি ওয়ানের নিচে নিয়ে যাই তাহলে টু টু the পাওয়ার এই মাইনাসটা প্লাস হয়ে যায় two to the power one হবে, আর two to the power one মানে টু, তাই ওয়ান বাই টু একবারে লিখে দিচ্ছি, বুঝছেন? এই যে x to the power minus one এটা মানে one by x, p to the power minus one এটা মানে ওয়ান বাই পি। হ্যাঁ, তাহলে এখন দেখেন এটা হচ্ছে চার, এটা কিন্তু দুই স্কোয়ার, এটা মানে চার, এই চার আর এই চার কাটা, তাহলে উপরে থাকতেছে তিন মাইনাস, এখানে কিছু নেই মানে ওয়ান আছে, আর ওয়ান থেকে হাফ বিয়োগ করলে কিন্তু হাফ, ওয়ান মাইনাস হাফ মানে হাফ, তাহলে উপরে থ্রি মাইনাস ওয়ান মানে হচ্ছে টু, নিচে হচ্ছে ওয়ান বাই টু, তাহলে টু ইন্টু এই টু যাবে উপরে, নিচে হচ্ছে ওয়ান, তাহলে উপরে দুই দুগুণি চার, নিচে হচ্ছে এক, তাহলে তাহলে চার বাই এক মানে হচ্ছে চার, তাহলে এই অঙ্কের উত্তর চার, এই অঙ্কের উত্তর চার, এই অঙ্কের উত্তর চার। ক্লিয়ার? আপনারা কি বুঝছেন এই ক্যালকুলেশন বুঝছেন? আমি কিন্তু ক্যালকুলেশন একদম ভেঙে ভেঙে করাইছি, এভাবে করবো না, পরীক্ষার হলে আরো শর্ট করে ফেলবো। হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে এন ইকুয়াল টু কেন আমরা জিরো বসাচ্ছি, বা এন এর মান জিরো বসালে কেন উত্তর আসতেছে, এগুলোর কিন্তু মিনিং আছে, আমি বুঝাবো, সমস্যা নেই। হুম, দেখেন কারণ পরীক্ষার হলে তো এত কিছু করবেন না, দেখেন পরীক্ষার হলে কিভাবে করবেন আমি একবারে দেখাই দিচ্ছি। এই যে আপনি তো জানেন যে এই টাইপের কোশ্চেন আসলে কি এন ইকুয়াল টু কত ধরবেন, জিরো ধরবেন। তাহলে এন এর মান যখন জিরো বসাবেন, তাকান থ্রি ইন্টু এই যে two to the power n এর মান zero, two to the power zero, zero মান two to the power zero মানে ওয়ান, একবারে মান বসাই দিবেন, মাইনাস ফোর ইন্টু এই যে two to the power zero minus two, zero minus two মানে মাইনাস টু, নিচে two to the power zero মানে one minus two to the power zero minus one মানে two to the power minus one. হ্যাঁ, তাহলে উপরে থাকতেছে থ্রি মাইনাস দেখেন four into one by two square, নিচে হচ্ছে one minus one by two, এই টু স্কোয়ার মানে ফোর এর এই ফোর কাটা, তাহলে উপরে three minus one divided by one থেকে হাফ গেলে one by two, three minus one মানে হচ্ছে টু, নিচে হচ্ছে ওয়ান বাই টু, তাহলে two into two by one, তাহলে দুই দুগুণি চার, উত্তর চার, শেষ। ঠিক আছে?
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে এন ইকুয়াল টু আমরা কেন জিরো বসাচ্ছি বা জিরো বসালেই কেন মিলছে, এই বিষয়টা আমরা একটু ক্লিয়ার করব। দেখেন, এই টাইপের প্রশ্ন যদি পরীক্ষাতে আসে যেখানে ইকুয়াল সাইনের এই পাশে কিছু নাই, ইকুয়াল সাইনের এই পাশে কিছু নাই, তার মানে এটা কোনো সমীকরণ না। এটা যেহেতু কোনো সমীকরণ না, তাই আমরা এইখানে যে অজানা রাশিটা আছে সেই অজানা রাশির মান যে কোনো বাস্তব সংখ্যা বসালে সেম উত্তর আসবে। ওই অজানা রাশির মান যে কোনো বাস্তব সংখ্যা বসালে একই উত্তর আসবে, বাস্তব সংখ্যা বসাতে হবে কিন্তু। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে সেম উত্তর আসছে কেন? আচ্ছা একটু তাকান, এখানে three dot two to the power n minus four dot two to the power n minus two, two to the power n minus two to the power n minus one equal to what? তার মানে ইকুয়াল সাইনের এই পাশে কিছু নাই। ইকুয়াল সাইনের এই পাশে যদি কিছু থাকতো তাহলে এটা হতো একটা সমীকরণ। আর কোন সমীকরণে এই অজানা রাশির যে কোনো <clears throat> এই পাশে যদি কিছু একটা থাকতো তাহলে এই অজানা রাশি মানে এন এর কোনো একটা নির্দিষ্ট মানের জন্য এই সমীকরণটা সিদ্ধ হতো, মানে এই পাশ আর এই পাশ সমান হতো। তার মানে এন এর যে কোনো মান আমরা তখন বসাতে পারতাম না, কারণ এই পাশে আমার একটা ভ্যালু দেওয়া আছে। তার মানে এন এর এমন একটা মান বসাতে হবে যেন এই পাশের ভ্যালুর সাথে ম্যাচ করে। তখন এন এর যে কোনো মান বসালে কিন্তু এই পাশের ভ্যালুটা পাওয়া যেত না। তার মানে এটা যদি সমীকরণ হতো তার মানে এই পাশে কিছু মান থাকতো, তার মানে এন এর কোনো একটা নির্দিষ্ট মানের জন্য আমরা এই মানটা পাইতাম, যে কোনো মান বসাতে পারতাম না। যেহেতু এই পাশে কিছুই নাই, বলছে যে এই পুরোটা is equal to what, তখন আমরা এইখানে এন এর মান হিসেবে যাই বসাই না কেন এর ফলাফলটা সেম আসবে বাস্তব সংখ্যা বসালে। মানে এন এর মান যে কোনো বাস্তব সংখ্যা বসালে ফলাফল সেম আসবে, কারণ এই পাশে কিছু নাই, মানে এটা ইকুয়েশন না। যদি সমীকরণ হতো মানে এই পাশে কিছু থাকতো তাহলে এন এর কোনো নির্দিষ্ট একটা বাস্তব মানের জন্য এই পাশ আর এই পাশ সমান হতো। আমি কি আমার কথা কি বুঝতে পারছেন? কথা কি বুঝছেন যে কেন? তাহলে এন এর মান হিসেবে আমি এখানে যা কিছু চাই বাস্তব হিসেবে বসাবো। জিরো বসান তাও হবে, এন এর মান ওয়ান বসান তাও হবে, এন এর মান টু বসান, থ্রি বসান, ফোর বসান, যাই বসান সেম আসবে উত্তর। কিন্তু আমরা এন এর মান জিরো বসাবো কেন? কারণ এন এর মান জিরো বসালে এখানে পাওয়ারগুলো ছোট ছোট আসবে, আর পাওয়ার ছোট ছোট আসলে ক্যালকুলেশন করে সহজ হবে। ওকে, তাহলে আমি আবার বলছি ইকুয়াল সাইনের এই পাশে সূচকের এই টাইপের কোশ্চেনে n equal to zero এরকম।